রং করার সময় এই যে এই ডাইনিংয়ের যে ফ্যানটা ছিল, ওই ফ্যানটা খুলে রাখা হয়েছিল, তার মধ্যে আবার একটা তারও কেটে গিয়েছিলো, মানে ফ্যানটা চলতে চলতে বন্ধ হয়ে গেছিলো। তো রং করার সময় খোলা হয়েছিল, তার লাগানো হয়নি। কালকে এই যে লাইনের কাজ করতে এসেছিলো যে দাদাটা, ওকে আবার বলে আবার ফ্যান ট্যানগুলো সব ঠিকঠাক করে লাগিয়ে টাগিয়ে দিয়ে গেছে। তো এই যে অ্যাকোয়াগার্ড চলে যাবে এইখানে, এইখানে যাবে। এই যে এখানে বেসিন করা আছে, মানে বেসিন তো এখনও বসানো হয়নি, তো এখানে যাবে অ্যাকোয়াগার্ডটা। এখানে একটা বোর্ড পয়েন্ট করে নিয়ে না করাই ছিল, তো ফ্ল্যাগ পয়েন্টটা ছিল না, ওটা আবার করা হয়েছে। তো এদিকে মা মেয়ে শুয়ে আছে, আর জুথির ঘুম ভেঙে গিয়েছে, ফোন দেখছে, আবার ঘুমাবে হয়তো। তো এই যে দেখো এইখানে একটা লাইট, এই লাইটের আলোতে না মানে অন্ধকার অন্ধকার video ভালো হতো না, তো বরকে বলার পরে আবার এই যে এইখানে এই লাইটটা এনে লাগানো হয়েছে। এই যে এবার ঘরটা কত আলো দেখো, এবার অনেকটাই আলো। তারপরে দাদুর ঘরের কিছু কারেন্টের কাজ বাকি ছিল, সেগুলো করানো হলো। আর হচ্ছে দাদুর ঘরের ওপরেও আবার সিলিং ফ্যান ট্যানগুলো সব সেট করে দেওয়া হয়েছে, কারণ গরম পড়ছে, ফ্যান তো লাগবে। আর হচ্ছে আমাদের ওপরের ঘরে ফ্রিজের যে পয়েন্টটা ছিল, মানে ফ্রিজ যেখানে ওই বোর্ডটা না ঢিল হয়ে গেছিলো, একটু যদি তারটা নড়ে যেত তাহলে কিন্তু ফ্রিজটা বন্ধ হয়ে যেত। মানে যা বাকি ছিল সব কালকে ঠিকঠাক করানো হয়ে গিয়েছে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠেই কালকে রাত্রে কিছু মানে এডিট করে রেখেছিলাম, এডিট করে ভিডিওটা সেভ দিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, ঠিক আছে। তারপরে উঠে এই যে সকালে পোস্ট করলাম, সব কিছু ঠিকঠাক করে দিয়ে এখন আসলাম। এখন হচ্ছে তাড়াতাড়ি বাসন টাসন ধুয়ে একটু রান্না করে নিই। করতে পারবো কিনা জানি না, করতে যদি পারি তাহলে তো ভালো। তিতলিকে স্কুল নিয়ে যেতে হবে আজকে। আর তোমাদের একটা খুশির খবর দেওয়া হয়নি, তো চলো আমি আর জুথি দুজন মিলেই দিই খুশির খবরটা। এই হচ্ছে দেখো বই, ঠিক আছে, বই খাতা টাতা সব, মানে স্কুল থেকে যে কয়টা পাওয়ার পেয়েছে। কিসের বলো তো, নবম শ্রেণী। জুথি ফাইনালি স্কুলে ভর্তি হয়ে গিয়েছে। এখানে বুকলিস্ট আছে, বইগুলো কিনতে হবে। জুথি যেগুলো নাইনের বই এতদিন ধরে পড়ছিল ওরগুলো, তো এখন বইগুলো সবই চেঞ্জ আছে। তাই বলছে যে মা এপ্রিলে আমি কি করে পরীক্ষা দিব, বই তো সব চেঞ্জ হয়ে গেছে। তাই আমি বললাম যে তোর একটু মন দিয়ে পড়বি তাহলেই পারবি তুই, কারণ ওর মাথাটা খারাপ না, ভালোই। তো এই যে এইদিকে কিরে কালকে কি আনন্দ, ওর বাপ রে বাপ লাফাচ্ছিল আনন্দে, যে যে ওর বাবা বই এনে দিয়েছে ওর আনন্দ মনে হচ্ছে ধরে না। কালকে ওর বাবা গেল আবার স্কুলে, এখানে জহরতলা স্কুলটায় ভর্তি হয়েছে, একদিন তোমাদের সাথে শেয়ার করব ওইদিকে কোনোদিনও গেলে। তো ওর কি লাফাচ্ছে, ওর বাবা এসেছে বই টই নিয়ে, বুকলিস্ট নিয়ে, ওর লাফানো দেখেই তো মাথা খারাপ। বলছে বাবা আমি স্কুলে ভর্তি হয়ে গেলাম। বলছে ও খুব টেনশন করছিল কয়েকদিন থেকে যে মা আমি ভর্তি হতে মনে হয় পারবো না মা, আমাকে তাহলে ইয়ে প্রাইভেট স্কুলগুলোতেই দিয়ে দাও। আমি বললাম থাম দাঁড়া, দরকার পড়লে সামনে বছর করব, কি আছে, এখনও তো তোর বাচ্চাটা ছোট আছে, প্রাইভেট স্কুলে যদি করতে হয় তাহলে সামনে বছর করব, তো তুই থাম কয়েকদিন দেখি। ওর বাবা তো বলছিল ভর্তি হয়ে যাবে। এখন হচ্ছে স্কুলে এইসব ওই যে রূপশ্রীর ফর্ম টর্ম ফিল আপ করা হয়েছে কি না, যে স্কুলে পড়ে পড়ছিল, আর আসল কথা কি ওই স্কুলে যদি এখন রূপশ্রীর ফর্ম টর্ম যদি ফিল আপ, তো আমাকে বললো কোনো ফর্ম ফিল আপই হয়নি। তো এখন যেতে হবে, গিয়ে আবার খোঁজ নিতে হবে। যদি ফর্ম টর্ম ফিল আপ হয়ে যায় না তখন আবার এই স্কুলে প্রবলেম হবে। তো বলে যদি না হয়ে থাকে তাহলে ওই স্কুলের একটা দরখাস্ত লিখে নিয়ে আসতে হবে। তো বাবা বলছে তুমি আজকে স্কুল যাবা তিতলিকে রাখতে, তখন হেড ম্যামের সাথে আবার কথা বলো। কিন্তু ওই হেড ম্যামরা ওনারা এতটাই মানে কি বলবো, মানে ওনারা না অত ঠিক মতো গুরুত্ব দেয় না, কোনো কথা একটা বলতে গেলে না গুরুত্ব দেয় না। তো দেখি যাই আবার বলবো কি হচ্ছে। আর যদি রূপশ্রীর ফর্ম যদি ফিল আপ হয়ে থাকে তো কি বললো একটা ওটিপি না, হ্যাঁ একটা ওটিপি হলে কেমন লাগে বলে, ওইটা নিয়ে এসে এদেরকে জমা দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি ওর বাবাকে বললাম যে আমার রূপশ্রী কন্যাশ্রী ওগুলো কিচ্ছু লাগবে না, আমি চাই যে ও শুধু পড়ুক, ঠিক আছে, আমি চাই যে ও যাতে পড়তে পারে, যাতে মানে মাধ্যমিকটা দিতে পারে, আমি শুধু ওটাই চাই, আমার কোনো টাকা পয়সা লাগবে না। তো বলছে না যেটা সিস্টেম সেটাই, বলছে ওগুলো তো সরকারের ঘরেই যায় তো সব চেক টেক হয়ে, বলছে ওরকম তো আর ওকে পড়াবে না, যে মানে ও একটা কিছু সিস্টেম থাকে তো, যেটা হয়তো আমি বুঝতে পারি না। আমি শুধু চাই যে আমার টাকা পয়সা লাগবে না, আমার মেয়েটা পড়তে পেলেই হলো, এটাই। তো এখন আজকে যাব, গিয়ে দেখি হেড ম্যাম কী বলে। আবার তো এই যে হোলির ছুটি পড়ে যাবে দুই তিন দিন মনে হয়, তিন দিন তো ছুটি পড়বেই আবার। তো যাই দেখি কি বলে, নাহলে ভাবছি ওর বাবাকেই পাঠাবো, যদি আমি আমি যদি গিয়ে না কাজ করতে পারি ওর বাবাকে পাঠাবো।
তো যাই কাজ টাজগুলো সারি, ভাবছি রান্নাবান্না সেরে যেতে পারলে খুব ভালো হতো তিতলিকে স্কুলে রাখতে, মানে আজকে হাফ ডে আছে, তো ওখানে একটু কোথাও থেকে যেতাম কারো বাড়ি টাড়ি, এক দুই ঘন্টার জন্য আবার আসো আবার যাও, ভালো লাগে না। তো জ্যোতি কতটা খুশি রে তুই, দাঁড়া কতটা খুশি বল?
অনেক।
মা মেয়ে একসাথেই পড়বি, ঠিক আছে?
হ্যাঁ। কিরে তুই পড়তে যাবি স্কুল? এখন সে ঘুম দিচ্ছে।
কালকে রাত্রে জ্বালিয়েছিল, জ্বালায়নি?
না, কালকে রাতে যায়নি, ঘুমাতেই তো দিইনি না, ও ঘুমাতে দেওয়া হয়নি না কালকে দুপুর থেকে ঠিকভাবে, ওই জন্য।
বাপরে দুদিন যা জ্বালিয়েছিল। আমার এক জ্বালা হয়েছে, এই যে চিমনির পাইপটার ভেতরে, এই যে এই পাইপটার ভেতরে না পাখি পাখি ঢুকে যাচ্ছে, আর এত আওয়াজ করে কি বলবো। তো চলো আমার এই যে দুনিয়ার কাজ টাজ তো পড়ে আছে, এগুলো সব এই যে দেখো আবার ঢুকে গিয়েছে, দেখতে পাচ্ছ না মনে হয়, আমি দেখতে পাচ্ছি। স্নান টান হয়ে গেছে, আমি রেডি, ঠিক আছে? তিতলি হয়ে যে রেডি, তিতলিও ভাত টাত খেয়ে নিয়েছে, একদম রেডি তিতলি। তো কত তাড়াহুড়ো করে আমি রান্না করেছি জানো, তাই স্কুলে রেখে এসে না আর ভালো লাগে না কোনো কাজ করতে, জানি না কেন কেমন একটা বিরক্ত।
রোদরে যাওয়া আসা করে না, ওই জন্য।
হ্যাঁ রোদ্রে যা আসলে শরীরটা খারাপ খারাপ লাগে। তো চলো আমি কি রান্না করেছি একটু তোমাদের দেখিয়ে দিই। হচ্ছে আমার বরের স্পেশাল কলাইয়ের ডাল, ঠিক আছে? আর এই যে ঘরে খাবারগুলো এখন নিয়ে গিয়ে রাখছি।
একটা ঢাকনা তো।
ওই তো স্টিলের ওই ঢাকনা টান, এখানে ভাত হয়ে গেছে, এই যে এখানে আলু ভাজা হয়ে গেছে, আর ওইখানে বেগুন ভাজা হয়ে গেছে। দাদুকে ভাত বেড়ে দিয়ে দিলাম। এখানে যে একটু চালের বড়ি, এটা সরিয়ে রেখেছি আমি, বুঝতে পেরেছো? কারণ ওর বাবা খেতে খুব ভালোবাসে, কাকিমা দিয়েছিল, বড় কাকিমা। তো ওটা একটু ওই যে আলুর পাঁপড় আর চালের বড়ি, তো এটা একটু হটিয়ে রাখবো, কারণ হচ্ছে ওরা খেয়ে নেবে। ওর বাবা আলু ভাজা টাজা খুব একটা খায় না, ওই জন্য। আর ওর বাবা খুবই ভালোবাসে খেতে। এখানে এই যে রুটি ছিল দুটো, তা আমি একটা খাবার একটা জুথি খাবে, এক কিছু তো একটু খেয়ে যেতে হবে। জুথিকে বললাম যে একটু পরিষ্কার কর, তো এখন এই যে মাজছে। আমি হাতে যদি আমার পাঁচ মিনিট টাইম থাকতো তো আমি বাসন টাসন ধুয়ে চলে যেতে পারতাম, কিন্তু টাইমই হলো না। জুথি এই যে এইগুলো একটু সরিয়ে রাখিস না, তোর বাবা সরাতে বলেছে। যেটা দেখ, এই তিনটা এখানে ঢুকিয়ে দিবি, নাহলে বকবে। এই তিনটা এখানে ঢুকিয়ে দিবি, আর ওই যে স্টিকের মতো যে লাটটা, ওইটাকে এক সাইডে কোথাও খাড়ো করে রাখবি।
তিতলিকে স্কুল থেকে নিয়ে রথবাড়িতে কয়েকটা বাজার টাজার বাকি ছিল, আটা টাটাগুলো শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলো নিলাম। তিতলিকে একটু একটু যদি তোমরা আয়নাতে খেয়াল করো তো তিতলিকে দেখো, গামলা গামলা নিয়েছি একটা, মাথার মধ্যে বসিয়ে নিয়েছে। সার্ফের সাথে ফ্রিতে পেলাম গামলাটা, তো মানে ধরার কোনো বুদ্ধি পাচ্ছিল না, গামলাটাও বিশাল বড়। তো আমি বলছে মা আমি কীভাবে নিব আমি বুঝতে পারছি না। তা আমি বললাম সাইডে নিলে না এত জ্যাম, মানে রাস্তায় এত ভিড়, কোথাও ধাক্কা টাক্কা লেগে যেতে পারে, তো সেই জন্য আমি বললাম তুই এক কাজ কর মাথার মধ্যে নিয়ে নে। তো তোমরা একটু আয়নাতে খেয়াল করো, আমার তো খুব হাসি পাচ্ছে আমি যখন এডিট করছিলাম। তো এদিকে এখন তিতলিকে নিয়ে বাড়ি আছে, আর বসন্ত উৎসবে সব একদম চারিদিকে মেতে গিয়েছে, এত ভালো লাগছে রাস্তাতে। মানে যে মানে বাড়ি থেকে তো সেরকম বেরোনো হয় না, যখন রাস্তায় বেরোয় তখন মনে হয় যে হ্যাঁ মানে মানে পুরো পৃথিবীটা কত ব্যস্ততার মধ্যে থাকে। তো এদিকে আজকে এত রং টং বিক্রি হচ্ছিল, তোমাদের সাথে আমি ওগুলো শেয়ার করতেই পারিনি, যদি পারতাম তো অবশ্যই, কারণ হচ্ছে আমি তো স্কুটি চালাচ্ছিলাম আর এত জ্যাম ছিল। তো তিতলিকেই বললাম যে তিতলি তুই এক কাজ কর, একটু ক্যামেরা কর।
না কলকাতা বাজার হয়ে গেছে এটা, বাজার কলকাতা।
ফ্রেশ হয়ে বাড়ি এসে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে এখন এই যে খেতে বসবো, তো ভাত নিচ্ছি। শিপ্রার বাড়ি গিয়েছিলাম একটু, অনেকদিন ধরে কাউকে দেখতে পাচ্ছিলাম না নিজেদের মানুষগুলোকে। শিপ্রার বাড়ি থেকে একটু বাবার বাড়িও গিয়েছিলাম। তো শিপ্রা খুব জোর করেছিল ভাত খাওয়ার জন্য। তো তখন তখন কটা বাজে, সাড়ে এগারোটা। আমি বললাম দেখ আমি এত তাড়াতাড়ি ভাত খাবো না, বাড়ি গিয়েই খাবো একবারে, তো এখন আমি আর খাবো না। আর শিপ্রাও থাকবে না, বললো তাঁতিপাড়া আসবে, একটু দরকার আছে। তা আমি বললাম চ আমি একটু মাকে দেখে নেব, বাবা মা কী করছে, চ দেখে আসি। আমি আর শিপ্রা আবার একটু বাবার বাড়ি আসলাম। তো এসে দেখছি মা ভাত বসাচ্ছে। তখন হাতে খুব সময় কম ছিল, আমি মনে হয় আধা ঘন্টার মতো ছিলাম, কারণ হচ্ছে আমাকে আবার এই যে তিতলিকে নিতে আসতে হবে। মাও খুব জোর করছিল যে শম্পা একটু থাক, রান্না হলে ভাত খেয়ে যা। তো মাকে বললাম না মা আমি অন্য সময় আসবো, এসে খাবো, কারণ তিতলির ছুটির সময় হয়ে যাবে, তিতলিকে আবার তিতলির ছুটি হয়ে গেলে আবার দাঁড়িয়ে থাকবে, ওই জন্য আর মায়ের ওখানে খেতে পারি। তো আমি যে শাড়ি টাড়ি পরে একটু ছাদে গিয়েছিলাম, ঠিক আছে, ভিডিও বানানোর জন্য, কয়েকটা রিলস বানালাম। যদিও মোটা হয়ে গেছে এখন আর ভালো লাগে না, মানে বানালেও মানে দেখতে ভালো লাগে না, তবুও শখ করে কয়েকটা বানালাম আর কয়েকটা ছবি টবি তুললাম।
তো সবাইকে হ্যাপি হোলির আগাম শুভেচ্ছা। আমাদের এইখানে কিন্তু মানে সোমবারের দিন দেবদোল হয়, সেদিনই সব বসন্ত উৎসবে, বসন্ত উৎসব তো এখন সব করে মানে করছেই জায়গায় জায়গায়। তো মানে সোমবারের দিন সব জায়গায় অনুষ্ঠান হয়, আর মঙ্গলবার হচ্ছে আমাদের এখানে হোলি খেলবে সেদিন, ঠিক আছে। মানে আমাদের মালদার বাইরে অনেক জায়গাতেই দেবদোলের দিন, মানে কলকাতা টলকাতা সব দিকে দেখেছি দেবদোলের দিনই হোলি খেলে নাই, কিন্তু মানে রং টং খেলে। কিন্তু আমাদের এখানে সোমবার কেউ খেলবে না, মানে সোমবার এমনি এখন ওই আবির টাবিরগুলো সব মাখবে, আর মঙ্গলবারের দিন হচ্ছে রং খেলা হয়, ঠিক আছে, যেদিন কেউ বাড়ি থেকে বেরোয় না সেই দিন। তা আমাদের এখানে মঙ্গলবার, মঙ্গলবারই সব বাড়িতে মাংস টাংস রান্না করে, খাওয়া দাওয়া করে, আর দেবদোলের দিন সব এমনি ঘুরে টুরে বেড়ায়। তো এখন এই যে ফ্রেশ হবো, আবির টাবির আমার এই ব্লাউজের সাদা ব্লাউজে আবির পড়ে গেছে, তিতলির জন্য হলো এটা। আমি চুল দিয়ে না, আমি চুল দিয়ে ঢেকে ঢেকে আমি ভিডিও বানাচ্ছিলাম যাতে মানে আবির না পড়ে ব্লাউজটাতে, ওই জন্য। তো চলো ফ্রেশ হয়ে যাই। এই যে আপনাদের দিদুন, দিদুন গুড ইভিনিং। দিদুন বলো সবাইকে গুড ইভিনিং। দিদুন, দিদুন, এই যে দিদুন, দিদুন এখন দেখো এই যে রেডি হয়ে গেছে, জামা প্যান্ট সোয়েটার পরিয়ে দিল ওর মা। তো এদিকে ওর যে ওর মাও রেডি, তিতলি আর ওর মা যাচ্ছে দিদুনকে নিয়ে আমার পিসির বাড়ি। পিসির বাড়ি পিসিকে সাথে নিবে, ওখানে পাশে বাচ্চাদেরকে যে ঝাড়িয়ে দেয়, তো একটু ঝাড়াটার একটু দরকার। আর কয়দিন থেকে না বাচ্চা দুধও খাচ্ছে না, আর হচ্ছে দুধ খাচ্ছে না, তারপরে রাত্রে ঠিক মতো ঘুমাচ্ছে না, একটুতেই চমকে চমকে উঠছে, তো একটু ঝাড়িয়ে নিয়ে আসুক। আমি জানি না এগুলোতে বাচ্চাদেরকে এগুলোতে ছাড়ানো টাড়ানো একটু দরকার, অনেকে এগুলো আবার বেশ বিশ্বাস করে না, তো তবুও বাচ্চার জন্য, আমিও বিশ্বাস করি না, কিন্তু বাচ্চার জন্য একটু দরকার, তাই না? তাই তো দিদুন। আরও দেখো আমি একটু করেছি যে ঠোঁটটা ওরকম ও করার চেষ্টা করে যাচ্ছে। দিদুন
গেলে দিবে না পড়াতে।
দিদুন
হুম
দিদুন দিদুন দিদুন, দেখো দেখো দেখো, এদিকে এদিকে, ওই যে ওই যে দেখো করার চেষ্টা হচ্ছে, দেখো। পারছো না, পারছো না, হয় না, হয় না, যাও। হ্যাঁ
টাটা করে দাও সবাই।
টাটা।
এখন বাজে রাত্রি সাড়ে নটার, খেতে বসবো। আমার মতো করে কে কে এইভাবে দুধ রুটি খেতে ভালোবাসো গো একটু জানাবে। তো আমি দেখো চিনি খাই না বলে আমার দুধ রুটিও খাওয়া হয় না, তো একটু চিনি নিয়েই নিয়েছি। ভাবলাম যে না খেতে ইচ্ছে করছে তো আজকে খেয়ে নিই। তা আমার এত ভালো লাগে, আমি ছোটোতে খুবই খেতাম। তখন তো আমাদের বাড়িতে গরু থাকতো, গরুর একদম টাটকা দুধ, মানে জল টল ছাড়াও সেই দুধের আরও টেস্ট বেশি। তো চলো ব্লগটাকেও আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.